অনেকেই ইষ্টভৃতি করি ঠিকই, কিন্তু ইষ্টভৃতি করার আসল সঠিক নিয়মটি কি আমরা জানি? অনেকে আবার নিজের মতন করে খামখেয়ালিভাবে যখন ঘুম থেকে উঠি তখনই ইষ্টভৃতি করি, অর্থাৎ বেলা 10টায় কিংবা বেলা 12টায়। আসলে ইষ্টভৃতি করার একটা সঠিক সময় থাকে। তো দাদা ও মায়েরা, সকলকে জয়গুরু। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হল ইষ্টভৃতি করার সঠিক পদ্ধতি। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ইষ্টভৃতি করার সঠিক সময় হল ভোরবেলা প্রার্থনার আগ মুহূর্তে। এবার অনেকেই বলবেন যে ডিপি ওয়ার্কের সময় আমাদের বলা হয়েছিল যখন উঠবেন তখনই করবেন। হ্যাঁ, ঠিক এই কথাটি সচরাচর বলা হয়ে থাকে, তবে এর কারণ আছে। কারণটি হল, যে মানুষটি ইষ্টভৃতি কখনো করেই না তার জন্যই বলা হয়ে থাকে। কারণ সে যখন করা শুরু করবে তখন আস্তে আস্তে তার অভ্যাস হবে, আর যখন অভ্যাস হবে তখন তাকে যদি সঠিক সময়ের কথা বলা হয় তখন সে অবশ্যই সঠিক সময় ইষ্টভৃতি করবে। এর জন্যই বলা হয় যে যখন আপনি উঠবেন তখনই আপনার সকাল, আর সেই সময় ইষ্টভৃতি করবেন। এবার বাকি রইল ইষ্টভৃতি করার পদ্ধতি। ইষ্টভৃতি মন্ত্রজাপ করার পূর্বে আমার করণীয় হল প্রথমে ঠাকুর প্রণাম, তারপর শত অনুজ্ঞাপাঠ, অর্থাৎ আমি অক্রোধী, আমি অমানি, সেই লাইনটি। অর্থাৎ সবার আগে ঠাকুরের কাছে সারা দিনের জন্য আমি নিজেকে সঁপে দেব। আমার ভালো মন্দ সব জানো, তিনিই বুঝে নেন। তারপর কিছুক্ষণ নাম করতে হয়। নামটি এই কারণে করতে হয় যাতে আমি তার ভাবের মধ্যে চলে যাই। চোখ বন্ধ করলেই যেন তার প্রতিকৃতিটি আমার আজ্ঞাচক্রে ভেসে ওঠে। আর যখন নাম করতে করতে ভাবতেও দেখতে আমার অসুবিধা হবে না, ঠিক তখনই আমি ইষ্টভৃতির মন্ত্র জাপ করব। কারণ যতক্ষণ না ইষ্টকে আমি আজ্ঞাচক্রে অনুভূতি করতে পারছি ততক্ষণ ইষ্টভৃতি করা উচিত নয়। কারণ যখন ওনাকে ভেবে ওনাকে অনুভূতি করে ইষ্টভৃতি করব, ঠিক তখনই আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর ইষ্টভৃতি হাত পেতে গ্রহণ করেন। এখন অনেকেই ভাববেন যে তাহলে এভাবে যারা পড়েন না তাদের ইষ্টভৃতি কি হয় না? আসলে দেখুন, ভাত আর ডালও একটি খাদ্য, আর ভাত, ডাল, তরকারি, ভাজা, পাঁপড়, লেবু এটিও খাদ্য, তবু স্বাদের পার্থক্য থাকে। তেমনি করা আর পারফেক্টভাবে করা দুটোর মধ্যে তফাৎ থাকেই, তাই নাকি?
যদি বলতে গিয়ে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, নিজ গুণে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, পরম পিতাকে মাথায় নিয়ে চলবেন। আর এমন ইষ্ট প্রসঙ্গ শুনতে সৎসঙ্গ দেবতীকে ফলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় গুরু।